এই বালু কার নির্দেশনা তুলো ভাই?
না, নিজের ঘরের লাগি মানে।
নিজের ঘর লাগে সারা বছর?
না, সারা বছর।
টিলা কেটে সাবাড় করার কারণে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে পাহাড়ি অঞ্চলের ঘরবাড়ি। আর যেন প্রকাশ্যেই Moulvibazar-এর জুড়ী উপজেলার দুইটি ইউনিয়নের তিনটি গ্রামে অবাধে টিলা কাটার অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, অপরিকল্পিতভাবে টিলা কাটার ফলে ওই তিনটি গ্রামের আটটি ঝুঁকিপূর্ণ টিলার নিচে গড়ে ওঠা আনুমানিক ২০টি বাড়িঘর ভারী বর্ষণ কিংবা ভূকম্পনে ধসে গিয়ে মানবিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। সরেজমিনে পরিদর্শনে গিয়ে দেখা গেছে, উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের পূর্ব গোয়ালবাড়ি ভাঙারপাড় গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে আব্দুর রহিম, গোয়ালবাড়ি গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে সমীর আলী, হালিম মিয়ার ছেলে তাজুল ইসলাম সহ দীর্ঘদিন ধরে একটি চক্র অবাধে টিলা কেটে মাটি বিক্রি করছে। প্রতিদিন এসব এলাকার বিভিন্ন টিলা থেকে প্রতি টাক মাটি ২,২০০ টাকা থেকে ২,৫০০ টাকা দরে বিক্রি করা হচ্ছে। পূর্বজুড়ি ইউনিয়নের জামকান্দি এলাকার মৃত কলা ব্যাপারীর ছেলে কাউসার আহমেদ ওরফে কয়েস নামক স্থানীয় যুবলীগ নেতা তার ব্যক্তিগত প্রভাব খাটিয়ে পার্শ্ববর্তী গোয়ালবাড়ি ইউনিয়নের পশ্চিম গোয়ালবাড়ি গ্রামে নিজ দায়িত্বে কয়েকটি স্পটে একযোগে টিলা কেটে মাটি বিক্রি করছেন। তবে আওয়ামী সরকারের পতনের পর থেকেই সে আত্মগোপন করে আছে। বিভিন্ন জায়গায় সে বিভিন্ন পরিচয়ে প্রতারণা ও সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে বলেও অভিযোগ আছে।
এই বালু কার নির্দেশনা তুলো ভাই?
না, নিজের ঘরের লাগি মানে।
নিজের ঘর লাগে সারা বছর?
না, সারা বছর না।
আমি কি দেখি নাই?
আজকে ছুটির দিন তো, আমরা তো ছুটির দিনে আমরা মানে
কি ছুটির দিন? সারা বছর তোমরা ঘরের কাজে লেগে বালু, আমি কি জানি না? আমি দেখি না?
ওই সামনে তুলে তো। এখানে
সামনে তুলে তোমরা তুলো, এটা সারা বছর তোমরা ঘরের কাজে লাগে, বালু লাগে।
আমরা আজকে রবিবার দেখি।
তোমার নাম কি ভাই?
হ্যাঁ?
নাম কি?
সজল।
আর এই ভাইয়ের নাম? শরণ।
পরিবেশ আইনের তোয়াক্কা না করে টিলা কাটার কারণে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এসব এলাকা। ১৯৯১ ও ৯২ সালে টিলা কাটার সময় কালীনগর গ্রামে মাটি চাপায় দুই শ্রমিক নিহত হন। তৎকালীন ও পরবর্তী সময়ে সংশ্লিষ্ট বিভাগ সহ প্রশাসনের হস্তক্ষেপে মাঝে মধ্যে টিলা কাটা বন্ধ থাকলেও বর্তমানে ওই ভূমি খেকো চক্রটি আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। সেই সাথে অবাধে টিলা কেটে মাটি বিক্রি করে আসছে বলে গ্রামবাসী জানায়। Desk report, CNI News 24।